আমি কে, তুমি কে? বাঙালি, বাঙালি। আমি কে, তুমি কে? বাঙালি, বাঙালি। আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে?
অঘটন না ঘটে, কোনো ব্যাঘাত না ঘটে, এই ধরনের জেলা বিএনপির সাধারণ সম্পাদকের নেতৃত্বে আমরা সোচ্চার।
তদুপরি আপনারা সবাই জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয়, ধর্মীয় সংগঠন সবকিছুর পরিপ্রেক্ষিতেও আপনারা আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন, এজন্য আমরা কৃতজ্ঞ। আমরা আশা করব আপনারা আমাদের সহযোগিতা করে আজকের এই শান্তিপূর্ণ মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশটিকে সফল করতে সাহায্য করবেন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে দু একটি কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি। এখানে আমরা আসলে, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা সকলেই আমাদের হিন্দু সনাতনী সম্প্রদায়ের অধিকার আদায় এবং কথা বলার জন্য এসেছি। আমরা সকলের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা সকলেই, আপনারা আমাদের হিন্দুদের অধিকার আদায় আজকের এই আমাদের এই আয়োজন। আপনারা কেউ দয়া করে এরকম কোনো কথা বা এরকম কোনো কাজ করবেন না, যার ফলে আমাদের আজকে অসুন্দর অবস্থা, প্রতিবাদ সমাবেশটি অসুন্দর হয়ে যায়। আমি সকলের কাছে আন্তরিকভাবে বিনীত অনুরোধ করছি আমাদের সবাই
আজকের এই শান্তিপূর্ণ সমাবেশে উপস্থিত বিপুল সম্মানিত কিশোরগঞ্জ জেলা বিএনপির নন্দিত নেতা জনাব মাজহারুল ইসলাম মাজহার ভাই।